আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন। একটি প্রকল্প, সামনে থাকে উন্নয়ন, পিছনে দুর্নীতি। এখন প্রকল্পের উন্নয়ন না দুর্নীতি, এই প্রশ্ন তখনই মুখ্য হয়ে উঠবে যখন প্রকল্প থেকে আয়ের চেয়ে ব্যয় বেশি হবে। এই ধরেন দৈনিক প্রথম আলোর সংবাদে বলছে কর্ণফুলী ট্যানেল, কর্ণফুলী ট্যানেলে যে পরিমাণ গাড়ি চলাচলের কথা তারা ধরেছিল, কিন্তু তার চাইতে অনেক পরিমাণ গাড়ি কম চলাচল করতেছে। এখন এই কর্ণফুলী ট্যানেল থেকে প্রত্যেক দিন গড়ে এগারো লক্ষ আশি হাজার টাকা টোল বাবদ আদায় করা হচ্ছে। আর এই টোল আদায় এবং অন্যান্য রক্ষণাবেক্ষণ বাবদ প্রত্যেক দিন খরচ হচ্ছে প্রায় সাতত্রিশ লক্ষ টাকা। তাহলে এখানে আয়ের চাইতে ব্যয় অনেক বেশি। তারপরে আবার চীন থেকে যে ঋণ নেওয়া হয়েছিল সেই ঋণের কিস্তি এবছরই পরিশোধ করতে হবে। তাহলে কি দাঁড়ালো? এই যে যে প্রকল্প, এই প্রকল্পের ঋণ পরিশোধের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলছে যে সরকারকে ভর্তুকি দিতে হবে রাজস্ব খাত থেকে। আর রাজস্ব খাত থেকে ভর্তুকি মানে দিন শেষে সেটি জনগণের ঘাড়ের বোঝা। আবার এই যে আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছে, এখানে অন্য অন্য সেতুর টোল থেকে অর্থাৎ আয় থেকে এইখানের ব্যয় নির্বাহ করতে হবে। তাহলে প্রকল্পের উন্নয়ন না দুর্নীতি, এই প্রশ্ন তখনই মুখ্য হয়ে দাঁড়ায় যখন প্রকল্প থেকে আয়ের চেয়ে ব্যয় বেশি দাঁড়ায়। তাহলে প্রকল্প করবেন আপনারা, দুর্নীতি করবেন আপনারা, দিন শেষে এর খেসারত দিবে জনগণ। তারপরেও বলবেন জনগণকে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য, জনগণকে ভোট দেওয়ার জন্য। কি করে সম্ভব সেটি?